জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বল বদনে, এমন মধুর নাম আর পাবি।
দরিনকুণ্ডা শ্রী রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। আজ ৭ই জুলাই ২০২৫ সোমবার বৈকাল ৪:৩০ থেকে সন্ধ্যা ৬:৩০ পর্যন্ত আরামবাগ মেডিকেল কলেজ হসপিটালের সাথে যুক্ত ডক্টর শিবরাম দে, বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট, আশ্রম প্রাঙ্গণে রুগী দেখবেন। যে সমস্ত রোগীরা ঘাড়ের সমস্যা, হাড়ের সমস্যা, নার্ভের সমস্যা, কোমরের ব্যথা, পেশির ব্যথা ও বিভিন্ন রকম ব্যথা জাতীয় সমস্যায় ভুগছেন, বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবার জন্য বৈকাল ৪:৩০ থেকে সন্ধ্যা ৬:৩০টার মধ্যে আশ্রমে এসে এই পরিষেবা গ্রহণ করতে পারেন। প্রণামী কেবলমাত্র ৫০ টাকা।
রাম কৃষ্ণ বল বদনে, তোরা এমন জগৎ গুরু আর পাবিনে, এমন মধুর নাম আর পাবিনে। তোরা এমন জগৎ গুরু আর পাবিনে, এমন মধুর নাম।